আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমার নতুন গাছে কাঁঠাল এসেছে অনেক, উপরেও অনেক এসেছে, সেটা আপনাদের দেখালাম। ওটায় আসছে মাত্র চারটে। রাস্তাটা ক্লিন করছে, রাস্তাটা কালার হবে সেজন্যে আজকে লেবার দিয়ে, দুটো লেবার দিয়ে রাস্তাটা ক্লিন করাচ্ছি, কারণ এভাবে করতে হবে রং যেন সুন্দরভাবে লেগে থাকে। বাসাটা অনেক সুন্দর করব, আমার ইচ্ছা আছে, কিন্তু পারবো কিনা জানি না। প্রত্যেকটা জায়গায় সুন্দর কাঁঠাল আসছে। আমার বাসায় বেশ অনেকগুলো কাঁঠাল গাছ আছে। পিছনের বাসায়, পিছনের জায়গাটুক এগুলো কালার করা হচ্ছে, একদম কালার করে নিচের থেকে একদম সব সিমেন্ট কালার করে দেওয়া হলো। এটা আমার পিছনের অংশ। ধান অনেক সুন্দর হয়েছে, শুধু দূর থেকে আপনাদের দেখাই, কিন্তু না, আজকে কাছে আসছি, একটু নিচে আসছি, বাসার নিচে দেখিয়ে গেলাম। অনেক সুন্দর হয়েছে ধান, মাশাআল্লাহ। এবার প্রত্যেকটা জমিতেই সুন্দর হয়েছে ধান।